মাইয়ে বড় না পুরুষ বড়, দুটে কথা শোন, একশো টাকা পাঁচ দিয়ে ভাই পাঁচশো টাকাই গোল।
ভাই হবে না, হবে না, তুমি আইসা হবে না ভাই, আমার আর মাপ নাই।
এরা সবাই টাকার পাগল, টাকা চেনে ভাই, আব্বা মারে চিনতি হলি চশমা কিনতি হয়।
কথা বুঝেন ভাই, আপনার কথা আমার কথা বুঝেন ভাই, জীবনে দুইবার আইছি ভাই, আমার আর ঢুকায় না ভাই।
কালকে ছিলাম কষ্টে মামা, ওই দেখ আমার কালো জামা।
আপনি আমি আর আসতে পারবো না ভাই, আমি এমনি টাকা পয়সা লাগলে আপনি দুইবার
এমনি না, আপনি শুধু আমার সামনে আসবেন, আমার সামনে আসবেন, টাকা পয়সা যদি আপনি না না হয়
দুটো খাইয়ে তিনটে বাইয়ে গাড়ি সব গেল
আমার কথা শুনেন একবার।
আমি ভাই ওই গাড়ি চালাতে পারবো না ভাই, আমার সিএনজি এনে দেন আমি পারব।
কোন জিনিসের লুবিহিলা মিহিলা আল্লাহ ভরসা।
দুইবার দিছি, ওই এনে এক হাজার টাকা আমার খরচ হয়েছে।
ব্যাগটা এখানে একটু রেখে যাবো?
ওই
সব জিনিসের মালিক
সামনে একটু যেতাম, ব্যাগটা রেখে যাবো?
না আমাকে ওই যে
মালিক, কোন জিনিসের লুবিহিলা
ব্যাগ
সিএনজি হইলেই হয়, কিন্তু আমার কথা বুঝেন ভাই।
না।
এখানে থাকলে।
তাহলে আপনি
মাইয়ে লোকরা হাঁটে গেল, মাথায় কাপড় নাই, ওই মাইয়ের গুতো খাইয়ে দুটো দিনে পাই। কালকে রাতে স্বপ্নে দেখলাম বড় লোক হয়ে যাচ্ছি, সকাল বেলায় উঠে দেখলাম না খাইয়ে মরতেছি। এই গান আমার কাছে ভাই পাওয়া যাবে না। আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহ কারো ঘৃণা করে না। আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছে, আমরা হলাম মাটির একটা খেলার সৃষ্টি, একটা পুতুল, একটা গান শুনে। সোনার বাংলাদেশ, আমিনার মার ব্যাটারি শেষ। পাকিস্তান আমি বলেছিলাম, কিন্তু উনি আমার কথা রাখলেন না। আমি বললাম তুমি আমার ভাই, তোমার যা কিছু আছে তাই নিয়ে বাড়ি পায়খানার পিছনে থাকো, কেউ কিচ্ছু করবে না। উনি বলছেন যদি কোনো ছেলে মেয়ে পায়খানা করে আমি বলবো তুমি ফেলে দাও, আমি ফেলতে পারবো না। কিন্তু উনি আমার কথা রাখলেন না। আমি এই কথা একটা গান আজকে গাই, এই গানটা ভারতও পাবেন না, এই যশোরও পাবেন না, এই গানটা গাইয়ে দিলাম। আমি টাকা দিয়ে পরীক্ষা করি, আমি আব্বা না খাইয়ে মরি। পঞ্চাশ লক্ষ গাড়ি দুটো মাইকে হাড়ি। কালকে রাত্রি স্বপ্নে দেখলাম বড় লোক হয়ে যাচ্ছি, আর সকাল বেলায় উঠে দেখলাম না খাইয়ে মরতেছি।
এই গাছ গাছালি কার? আল্লাহ মালিক সাই, তার হুকুম ছাড়া গাছের পাতা নড়ার শক্তি নাই। কোর্ট কাছারি আদালতে হাকিম উকিল হয়, ও সবার টাকা খালি আব্বা হাগার ব্যারাম হয়। লম্ফতে নাই কি রাসিন, নাম থুইয়েছে ইয়াসিন। আরে আগের মানুষ হাবলা ছিল, আমার কয়টা ভাত খাওয়াইলো। এখন মানুষ হাবলা কিন্তু নাই, আমি কষ্টে দিন কাটাই। আবার চুল দাড়ি পাইয়ে গেলি মানুষ বুড়ো হয়, আরে মাইয়ে মানুষ বুড়ো হলি আবার জুয়ান হতে চাই। ছেলে আমার মাইয়ে আমার, কালকে যাচ্ছিলাম বানিয়ে খাবার, আজকে আছি সকাল বেলা, বাপ খাতেছে সবরি কলা। কি কষ্টে বাঁচিয়ে আছি তাই, আজ চল্লিশ বছর কষ্টে আছি, আমার সামনে যাই। সোনা দানা গয়না গাঠি, টাকা নেই কেন মুঠে গাঠি। আর চল্লিশ বছর খালি পায়ে হাঁটি, আল্লাহ ভরসা। এই দুটো দিনকের জন্য কারো ঘৃণা করে না। আব্বা যখন জন্ম দিল তখন ছিলাম ছোট, এর ভিতরে আছে আব্বু আমার গুলির কোটো। এই দেখেন, ছোট কোটো, ও ওটা কোটো, বড় একটা কোটো, ও একটা কোটো, এই গুল খাই। এই দেখেন কোটো। নোয়াপাড়ার হুজুর ফু দিল, জায়গায় ট্রেন থামিয়ে গেল। আমি এত বড় কিরামতি, তিনবার ফু দিলাম, তো একটা ভ্যান গাড়ি থামলো না। এই কথাটা বলা হচ্ছে, সারা জীবন তো পানি টানতেছেন, আল্লাহ ভরসা, নানির তো টানতেছেন না। একটা গান শুনে যান। যতই আমার পেটে খাইছি পেটে থাকবে না, নামাজ পড়ো সোজা চলো, মিথ্যে কথা না। লুয়া যদি বেকা থাকে হাতুর মারতে হয়, মাইয়ে মানুষ খারাপ হলি দেশে পাঠাতে হয়। চুল দাড়ি পাইয়ে গেল বহুত আগে ভাই, কি কষ্টে হাড়ি বাজাচ্ছি আমার সামনে যাই। আব্বা যখন জন্ম দিল তখন ল্যাংটা ছিলাম ভাই, লুঙ্গি আমার ঠিকই আছে মনটা কান্দে তাই।
ছেলে বলো মাইয়ে বলো পয়সা দিলি সবাই ভালো, দিতে পারলি মাইয়ে ভাই, না দিলি কবে কিরাসিন নাই। মা যখন পেটে থলো কোন জায়গায় কষ্ট ছিল, এখন কেন কষ্ট মামা, এই দেখ আমার কালো জামা। মাইয়ে লোকরা হাঁটিয়ে গেছে মাথায় কাপড় নাই, ওই মা বড় না আব্বা বড় আমার কাছে আই. আজকে যে গান গাচ্ছি জুতোর বাড়ি খাচ্ছি, কালকে আমি স্বপ্নে দেখলাম নুহা পাড়ায় যাচ্ছি। এ হাড়ি সবাই বাজাতে পারবে ভাই, জোর করে বাজাতে গেলে তলা বাইয়ে যায়। মা যখন পেটে থলো কষ্ট ছিল ভাই, জন্ম আমার যশোর জেলা থাকি খুলনাই। এই জামানার কলিকাল কুহুরি চাটেছে ছাগলের গাল। এই জামানার কলিকাল কুহুরি চাটেছে ছাগলের গাল। মাইয়ে বড় না পুরুষ বড় দুটো কথা শোন, একশো টাকা বাদ দিয়ে ভাই পাঁচশো টাকাই বোন। এই জামানার কলি সত্যি কথা ভাই, আর চল্লিশ বছর কষ্টেই আছি কালো জামা গাই। আব্বা যখন জন্ম দিল কষ্ট ছিল না, আর চল্লিশ বছর কষ্টেই আছি বাড়ি যাই না। বাড়ি বাড়ি করেন কাকু, বাড়ি কোন জায়গায়? আপনার বাড়ি বেশ পাড়া শঙ্করপুরি তাই। মা যখন পেটে থলো এই জায়গায় করে শিয়াল ছিল, আব্বা ছিল বই কালি, মাকে হারি তুই কনে পালি। আব্বা মা দুই দলের আদর করবা তাই, বাপ মারে যে ঘৃণা করে তার ভাত খালি আমার কষ্ট হয়ে যায়। আমি কষ্টের গান গাই। এই যে মাইয়ে লোকের বেশ তল তুলসীর পাত তলে, আর আমাকে বেশ তল টিরাকের তলে। হ্যাঁ, এই নোয়াপাড়া উজুর হুদ গেল, ও ট্রেন থামিয়ে গেল। আমি এত বড় কিরামতি তিনবার হুদ দিলাম, একটা ব্যাগ গাইছি আমি, একটা গান শুনি যান আব্বা যান, একটা গান শুনি যান। ও মাহি চান্দা মাহি তারা, আমার অবস্থা পিন্ডি মারা, আমি কষ্টে দিন কাটাই, আমি আল্লাহর পাগল ভাই।
দুটো বিয়ে দিছি আমার মাইয়ে, গানটা গেলাম কোঠে আব্বা গাইয়ে। ছেলে বলো মাইয়ে বলো, পয়সা হলি সবাই ভালো, এ টাকা কি কবরে যাবে ভাই? আজকে মরবি কালকে দুই দিন, আমার কথা সত্যর আমল। এটা পাগল মৌলানা কারো ঘৃণা করে না। চুল দাড়ি সব গেল আব্বা পাইয়ে, গানটা গেলাম কোর্ট কাছারি গাইয়ে। আমার বাবা লোক কি শোনা, তোমার কথা কেউ শোনে না। তুমি আল্লাহ পাকের বাণী, মামা তোকে পানি আল্লাহ পাকের বাণী। আইসি আজকে নামু সকাল বেলা, বাপ খাতেছে কত সবরি কলা, যত আব্বা পেটে খাইছো পেটের মধ্যে গু। তুমি আল্লাহ আমি হিল্লা, তুমি মাবুদ, তুমি সবার সৃষ্টি দয়াময়। বাবা মারকে ঘৃণা করা যায়, তোরা আমার সামনে যায়। মাইয়ে লোকে মারছে আজকে গুতো, পাই দিলাম না কোনো সময় জুতো। সেদিন যে গান গাইছি এক হাড়ি টাকা পাইছি। আমি যত পেটে খাইছি ভাই, পেটে থাকবে, আমার কথা কাজে লাগবে। মা যখন এসেছিল নানির পেটে, আমি ছিলাম সত্যি বাগের হাটে, বাগের হাটের খালদার মামা, ওই যে আমার কালো জামা, আমি একটা দুটো দিনে পাই করে আব্বা আমার কাছে। কোর্ট কাছারি আইন সবাই মানো, ছেলে হয়ে বাপকে কেন মারো? মা বড় না টা বড়, দুটো কথার দাবি, মরে গেলি হাসপাতালে যাবি। এ গান তুই কনে পাবি ভাই, একটু পানিস টানিস তাই।
তুই কান্দের দুধ ছিল ভালো, একটা জিনিস হারাইয়া বা গেল, এইখান থেকে একটা সাপ যাইয়ে গর্তে ঢুকলো। তাই আল্লাহর বাণী সত্য জানি, চলে আসেন বাপ জননী। পঞ্চাশ লক্ষ গাড়ির মালিক তাই একটা দুটো দিনে পাই। এ গাড়ি বাড়ি সবই কিন্তু আমার, আমি মরিয়ে গেলি যাবো বানিয়ে খামার। শুয়োরেতে কচু খাতো মাঠে ঘাটে অনেক হতো, এখন শুয়োরেতে কচু খাই না ভাই, আমরা খাই মিথ্যে গান গাই।
দেখি আপা, দেখি দেখি দেখি। আরে সবাই পানি দেন।
শগুনীতি গরু হইয়া খাইছে,
দেখি দেখি আপা, হালকা খাওয়া দেবেন।
আর চল্লিশ বছর কষ্ট করে আছি।
আমি এইদিকে এইদিকে লাগাই দেবো। আপনি এনে এনার ইয়ে অনেক সময় দেখতে পারবেন, উনি গান শুরু করলে আর থামবে না, বুঝলেন?
হুম।
সারাদিন আছে। এনার গান সারা বাংলাদেশে পাওয়া যাবে।
আমি দালাল।